আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো স্বপ্নে সাপ দেখেছেন? সেই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গিয়েছে, বুক ধরফর করছে, মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এর মানেটা কি? এটা কি কোনো অশুভ সংকেত, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গোপন বার্তা? ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা রয়েছে। আজ আমরা জানব স্বপ্নে সাপ দেখা আসলে কিসের লক্ষণ। ইসলামে স্বপ্ন তিন প্রকার। নাম্বার ১, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, যাকে রুহানি স্বপ্ন বলা হয়। নাম্বার ২, শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণা, যাকে আমরা দুঃস্বপ্ন বলি। আর তৃতীয় হল মনের ভাবনার প্রতিফলন, যেটা আমরা সারাদিন যা ভাবি তা স্বপ্নে দেখতে পারি। স্বপ্নে সাপ দেখা সাধারণত শত্রু, হিংসা বা বিপদের ইঙ্গিত বহন করে। হাদিসে এসেছে, সাপ অনেক সময় শয়তানের রূপ নিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন ধরনের। একটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, এটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো, এবং একটি হচ্ছে মানুষের মনের ভাবনার প্রতিফলন। সহিহ বুখারী ৬৯৮২। তাহলে স্বপ্নে সাপ দেখা কিসের লক্ষণ হতে পারে? শত্রুর ইঙ্গিত। স্বপ্নে সাপ দেখা মানে আপনার জীবনে এমন কেউ থাকতে পারে যে গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। যদি স্বপ্নে সাপ আপনাকে আক্রমণ করে, তাহলে সেটা হতে পারে কোনো আসন্ন বিপদের ইঙ্গিত। কেউ কেউ ব্যাখ্যা করেন, সাপের ধরন ও আচরণের উপর ভিত্তি করে এটি শক্তি ও প্রতিপত্তির প্রতীকও হতে পারে। কিন্তু ভয় পাবেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন স্বপ্ন দেখে কি করতে হবে। ভালো স্বপ্ন দেখলে আল্লাহর প্রশংসা করবেন এবং কাউকে বলতে পারেন। খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলে শয়তান থেকে আশ্রয় চাইবেন। আর কারো সঙ্গে খারাপ স্বপ্নের কথা বলবেন না, এতে ক্ষতির আশঙ্কা কমবে। সবকিছুর ঊর্ধ্বে রয়েছে আল্লাহর রহমত, তাই কোনো স্বপ্ন দেখে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরং আল্লাহর উপর ভরসা রাখুন, নিয়মিত ইস্তিগফার করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।